আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মহত বলবে না আল্লাহ কেউ নাই ইয়া মালাকাল মর মরে যা তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে মালাকুল মাহত এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুলম কে বলবেন অবস্থা বলবে সব শেষ কে বাকি বলবে। জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউ আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ জিজ্ঞেস করবে এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিস শয়তান কে বাকি ইবলিস শেষ করো ইবলিসও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউচি মাইয়া পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবচ করলাম ইবলিসের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তারা আছে কারা যাও ফেরেস তাদের রুহু কবজ করো ফের রু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইল আজরা ইল আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইলা রুহা জিব্রাইলের রুহু কবজ করো ইহাব ইলা ইসরাফিল ওকবাদ রোহা ইসরাফিল রুহু কবস করো ইহাব ইলা মিখা ইল ওকবাদ রোহা রুহু কবস করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউদ আখবির নি মাইয়াপা এ মালাকুল মাউদ আর কে বাকি আছে বলো মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবেন না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন তো সবাই রে মারস এবার এবার তুমি মর তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু সিং দা কতল রাব্বুল আমিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া